তোমার একটা চ্যালেঞ্জ দে আমি।
খাইছি রে, কি চ্যালেঞ্জ বল?
ডুয়োতে পারলে আমার থেকে বেশি কিল করে দেখাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো আজকে আমি কিসের ভিডিও দিতে যাচ্ছি। বন্ধুরা, আমার গিল্ড অফিসার প্লাস আমার টিমমেট প্লাস মেয়ে ভক্ত লুঙ্গি বাবা, ভাই ও মেয়েদের জন্য অনেক পাগল, আর ফ্রেন্ড লিস্টে শুধু মেয়ে আর মেয়ে, ঠিক আছে? তো সেই মেয়ে ভক্ত লুঙ্গি বাবা আমারে চ্যালেঞ্জ করে বসছে যে ওর থেকে বেশি কিল আমারে কইরা দেখাইতে হইব র্যাঙ্কে ডুতে, ঠিক আছে?
अच्छा। ठीक है।
ডুতে আমরা দুইজন চলে যাব আর ওর থেকে বেশি কিল আমারে কইরা দেখাইতে হইব, ঠিক আছে? তো বন্ধুরা চলো, মেয়ে ভক্ত লুঙ্গি বাবার চ্যালেঞ্জটা আমরা অ্যাকসেপ্ট করে নিব এন্ড তার থেকে বেশি কিল করে আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো। কিরে লুঙ্গি, কি খবর?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
अच्छा।
তোমার কি খবর?
খবর তো আলহামদুলিল্লাহ ভালোই।
কি করতেছো তুমি?
এই তো ভাই ভিডিও বানাইতে আসলাম।
ভিডিও যেহেতু বানাইতেছো, কিছু মনে না করলে তোমার একটা চ্যালেঞ্জ দে আমি।
খাইছি রে, কি চ্যালেঞ্জ বল?
ডুয়োতে পারলে আমার থেকে বেশি কিল করে দেখাও।
আচ্ছা তুই বলতো ভাই, কবের দিনে তোর থেকে কম কিল করলাম আমি? এটা কোনো চ্যালেঞ্জ হইলো ক আমারে?
দিন গেছে, খেলা অনেক আপডেট হয়েছে বুঝছো। তুমি স্টার্ট দাও, ম্যাচে গেলে টের পাবা।
আচ্ছা ঠিক আছে। দেখতে দেখতে আমরা দুই বাবা চলে আসলাম পিকের মধ্যে। পিকের মধ্যে আমি কলা বাবা কাউয়ার উপরে পাড়া দিয়া নাইমা গেলাম। কাউয়ার উপরে পাড়া দিয়া নাইমা আমি কলা বাবা ফামাস পাইয়া গেলাম। আমার ফায়ার মারছে, আমিও ফায়ার দিয়ে ও নো শিট, আমি কলা বাবা হ্যাক। আমি মাত্রই কইতে লইছিলাম আমি কলা বাবা হ্যাকার। ওই লুঙ্গি বেটা আয় দৌড়াই আমার রিভাইভ দে ভাই। ওই এনিমি দুইটা ডাউন, দুইটা ডাউন, একটা আমি ডাউন করছি আর একটা আরেকজনে ডাউন করে থুয়ে দিছি। দুইটা এনিমি ডাউন, আয় রিভাইভ দে। ও ভাই প্রাণ আমি ফিরে পাইলাম। লুঙ্গি thank you. আরে ভাই ভাই ও নো শিট ভাই, মারাত্মক শট লাগে গেছে। আমি যে বলি আমি কলা বাবা হ্যাকার, তোমরা কেন বিশ্বাস করো না? আমি কলা বাবা বডি শট হকার গো, পাশাপাশি হেড, ওই ভাই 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 ভাই, পাশাপাশি হেডশট হকার গো। যাইয়ে একটু এটা চালু করে একটু হিল করে নেই। লা লা লা, লুঙ্গি ডাউন হইয়া গেছে। আমি কলা বাবার মনে হয় এইখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না। যাই যাই যাই, আমি কলা বাবা পিক সেইরা পালায়া যাই। কাছাকাছি চলে আসছি আর একটু ভাই, ভিতরে ডুইকা লুঙ্গি বাবারে রিভাইভ কই না দেব বাজান রে। আমি কলা বাবা লুঙ্গি বাবারে রিভাইভ কইরা দিলাম। লুঙ্গি বাবারে রিভাইভ কইরা আমি কলা বাবার যা যা লাগে হালকা পাতলা টুকটাক জিনিস কিনা নিলাম। ওইদিকে দেখো এনিমিরা ফাইটিং করে, খা খা আর খা। ও নো শিট ভাই, ভাই কি ভাই, এত হেডশট লাগে কেন? এই যার একটা এটার হেড, আরে ভাই কি দেখছো খারাপ আমার কি ড্যামেজটা দিছে, একটুর জন্য বাইসে গেছি ভাই। দেখছো কি হেডশট লাগে ভাই, আমি হোক আর ভাই মানে প্রচুর পরিমাণে হেডশট লাগতেছে, আমি কি কমু, মানে আমার আইডি মাইডি কোন সময় ব্যান হয়ে যায়, ব্যান ট্যান হয়ে গেলে তোমরা আমার আবার ভুলে যাও না। হ্যাঁ আমি হ্যাকার কিন্তু, হকার হকার হ্যাকার না হকার। যাই হোক বাজান রে, আমার এই ঘরের মধ্যে একখানে এনিমি ঢুকছে, আমি জানি ওই উপরে উঠবো গো, এই তো দেখো চলে আসছে। খা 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 ভাই ভাই কেমন ছিল ওটা। যাই হোক বাজান রে আমার, আমি কলা বাবা বেরেন খাটাইয়া এই দিক দিয়া ঘুইরা এই দিক দিয়ে এনিমির উপরে রাশিং মারবো ভাবলাম, ওই উপর থেকে নিচে নামছে, কিন্তু না না না, দূর থেকে মনে হয় ওরা আরো একটা এনিমি মাইরা দিছে। এইদিকে একটা এনিমি, লাল লাল এনিমি, খা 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 হেডশট খা, ওর গায়ে কেন হেডশট লাগলো না কিছুই তো বুঝলাম না। আরেকটা খা, বেশি হেডশট লাগলো তাই দি ব্যান। অন্য ভাই বডি শটের সাথে একটা কেমন কইরা হেডশট লাগা গেল। আমি কলা বাবার নামখানা আমি কলা বাবার নামখানা হ্যাকারের খাতায় উইঠা গেল।
ও আচ্ছা।
লঙ্গি বাবার কাছ থেকে আমার দূরে দূরে থাকতে হইব, নয়তো আমার কিল টিল চুরি করে আমার আগে যাইবো, আও আমার আগে যাইতে পারবো না, ঠিক আছে। ও যদি 10টা কিল করে আমি করবো 20টা। আমি জানি তো ও আমার আগে যাইতে পারবো না, তারপরও চ্যালেঞ্জ যেহেতু করছে বলা যায় না, ঠিক আছে। ওর কাছ থেকে দূরে চলে আসলাম। এই যে একটা গাড়ির মধ্যে বসে রইছে, আরে কিরে নিচে একটা এনিমি দেখলাম মনে হয়, আবার যাওয়া যাক বাজান রে আমার। নিচে আমি কলা বাবা একখানে এনিমি দেখে ফেলাইছি, বেরেন কাটাইয়া লাভ দিয়া নাইমা। এনিমি দেখো গাছের খা খা খা, ও নো ভাই আমি বডি শট ভাই, হুদা বডি শট দিয়ে আকাশ ভরা তারা করে দিছি। হালাই মানে ডাউন, মানে ডাউন খাওয়া আছিল, সরি ডাউন না মানে ড্যামেজ খাওয়া আছিল। লুঙ্গিরে দেখো কেমন কইরা ড্যামেজ দিচ্ছে। যাই যাই যাই, আমি কলা বাবা লুঙ্গিরে হেল্প করতে যাই, মানে ওর কিল লুঙ্গি শেষ গো, ও আমার চ্যালেঞ্জ দে ভাই, ও একটু পর পরে আকাশ ভরা তারা হইতাছে, ওরে কতবার রিভাইভ দিয়ে লাইছি লল ভাই। গাড়ি দিয়ে এনিমি চলে আসছে ভাই, ভাই গাড়ির মধ্যে এনিমি চলে আসছে, দুইটা গাড়ি দিয়ে একটা এনিমি আসছে। কি রে কি করলাম এটা? আরে ভাই একটা গাড়ি দিয়ে দুইটা এনিমি আসছে, আমি কলা বাবা উপরে উঠে গেলাম ভাই, দুইটা এনিমি রাশ মেরে দিছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ, এমনে যদি রাশ মারে আমার উপরে তাহলে কইবো হ্যাঁ আমি বেশি কিল করতে চাই। আমি তো ভয় পাই নাই, এমনি কইছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যাতে সওয়াব হয়, ঠিক আছে। দুইটা এনিমিরে ভয় পাওয়ার কি আছে, আমি প্রো প্লেয়ার। খা খা খা, বডি ড্যামেজ খা, বডি ড্যামেজ বেশি একটা লাগলো না, বুঝলাম না। এই দিক দিয়ে একটা এনিমি ওই দিক দিয়ে বাইর হইব, আমি পিছন দিয়ে যাই ওরা আকাশ ভরা তারা করে দেবো। খা খা খা, যেমন নিয়ত করছি তেমনই পুরো লুঙ্গি আবার ওর কথা। আরে স্যারের কপাল ড্যামেজ খা ভাই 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 ভাই, আরে আর দুইটা গুলি লাগলে আকাশ ভরা তারা হয়ে যেত। যাই হোক বাজান রে আমার, আমি কলা বাবা এইবার এখান থেকে নাইমা গেলাম, লুঙ্গিরে যেমনি হোক রিভাইভ দিতে হইব।
যাই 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 লুঙ্গির রিভাইভ দে।
আচ্ছা।
হ্যাঁ আমার কাছে দেখি মাত্র 400 টোকেন, রিভাইভ তো হবে না। যাই ওই দিক দিয়ে টোকেন খাইতে যাই, মানে এখান থেকে চলে, আরে পেছন থেকে কে মারে, কারে তো সাহস ভাই। মাত্র 46টা, মাত্র 46টা SMG আছে। দেখো আসমান থেকে নামে খাক। ও ভাই আমি হ্যাকার ভাই, কি হেডশট ভাই, আমি হকার ভাই, আমি বিশ্বাস করো ভাই কি হেডশট লাগে ভাই। যাই হোক বাজার রে আমার কবে জানি আইডি ব্যান হয়ে যায়, সমস্যা নেই। খা খা হেডশট, ও নো শিট, বডি শট দিয়া ডাউন কইরা দিলাম। মামাই মনে হয় ওরে খারে ভাই রিভাইভ দিব, রাজ দেওয়া লাগবো কি রে ভাই। আরে ভাই সমস্যা নাই, অসুবিধা নেই, খা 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 বডি ড্যামেজ খা, বডি ড্যামেজ দিয়া মামারা ডাউন কইরা দিছি। আরে তো টোকা দিলে মরে যাবো, আরে রিভাইভ দিছি তো ভাই আমি বডি শট হোকার ভাই, কেমন কইরা ভাই। এক গাড়ি দিয়ে দুইখানা এনিমি আছে, আছে না আইসি, আর একটা এনিমি চলে আসছে। মানে এক গাড়ি দিয়ে যারা আসলো তাদেরকে আকাশ ভরা তারা করে দিছি। ব্রেন খাটাই আমি কলা বাবা ফেলাস ব্যাং মাইরা গো, এই দিক দিয়ে এনিমির উপরে আসে, খা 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 বডি ড্যামেজ, বডি ড্যামেজ, ও নো শিট, ও ভাই, ও শিট, ও ম্যান। আমি কলা বাবা আটখানা কিলিং কইরা ফালাইছি, কিন্তু আরেকটা এনিমি চলে আসছে।
বাপরে!
ওরেও আকাশ ভরা তারা ঝিঙ্গা লালা পিঙ্গা লালা টিঙ্গা লালা করতে হইব। আমি কলা বাবা ওয়াজ করতে করতে হয়রান হইয়া গেলাম। বাজান রে দেখো আরো একটা এনিমি, খা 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 বডি ড্যামেজ খা। মামারে দেখি কিছুই হয় না। যাই হোক আমি কলা বাবা রাশিং মাইরা টাসিং করবো। শালা দেখ ক্যারেক্টার জ্বালাচ্ছে, খা খা বডি ড্যামেজ খা। বা এই ক্যারেক্টারটা কিন্তু জরুরি একটা ক্যারেক্টার, ঠিক আছে। ওই ক্যারেক্টার জ্বালা আর এসপি বাড়ালাইছিল, কিন্তু আমি কলা বাবার জাতার কাছে কুলাইতে পারে নাই।
আরে
অসহায় লুঙ্গিরা আবার রিভাইভ করে দিই ভাই, ও একটা আসল অসহায় ভাই, সেরাই খালি মরে যেতেছে এই ম্যাচের মধ্যে। এই গাড়ির টান টানা জোস, ঠিক আছে। যাই হোক বাজার নে আমার সামনে দেখো ডরপের মধ্যে এনিমি লুটিং করতেছে। আমি কলা বাবা এইবার ওর উপরে রাশিং মাইরা আরে টাসিং কইরা দিব গো। খা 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 কোবরা জিয়াদের বডি ড্যামেজ খা, কোবরা জিয়াদের বডি ড্যামেজ দিলাম পাগলাই। দেখো বেরেন কাটাইয়া প্যাক করছে। আমি কলা বাবার কম বেরেন না বেরেন খায় উপরে দেখো পিট শট দিয়া রে এনিমিরে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম। কেমন যেন আমি কলা বাবা এইখানে এনিমির সাউন্ড পাইতেছি। যাই হোক বাজার নিয়ে আমার বেশটা নিয়ে এইবার এটারে ফাটাইয়া গো। কিরে এনিমি কো, ওই তো দেখো দূর থেকে এনিমি, আমি কলা বাবারে ফায়ারিং মাইরা দিছে। এনিমি রে তুই আমি কলা বাবার হাত থেকে বাঁচতে পারবি না রে এনিমি। এটা কি পোলা এনিমি না মায়া এনিমি, এমন করতেছি কি রে ভাই? এটা বেশি বড় না নিশ্চিত, এটা মানে মোটামুটি আর কি, মোটামুটি থেকে একটু কমে। দেখ ভাই ও কেমন খারাপের খারাপ দেখছো, মানে ও আমার জ্বালাইতাছে, ঠিক আছে। বাজার নিয়ে আমার পালাইয়া কোনো লাভ নাই, আমি কলা বাবা কিন্তু তোমারে বাঁচতে দিব না, তুমি আমি কলা বাবার হাত থেকে রেহাই পাবা না গো।
ওই তো বাজান রে আমার পালাইয়া যায়, তিন তিনটা ড্যামেজ আমি কলা বাবা মাইরা দিছি বাজান রে আমার। আমি কলা বাবার হাত থেকেও রক্ষা পাবে না।
আচ্ছা।
যদি আমি কলা বাবারে আকাশ ভরা না করতে পারি, গেম আজকে আনইনস্টল করে দিব, পরে আবার ডাউনলোড করবো। গেম আজকে আনইনস্টল করে দিব, পরে আবার ডাউনলোড করবো।
Business.
This is my sweat.
I know, but I did business.
Shut up!
এইবার বাজান রে আমার, ওই তো এনিমি দেখে পালাইছি, খা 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 বডি ড্যামেজ খা, হালি রে বডি ড্যামেজ দে, হালি এনিমি। আরে ভাই দেখো মাকড়সা মারি দিছে, লা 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 লা, একটুর জন্য বাইচে গেছি। এটা কেমন খারাপের খারাপ, একটা মহিলা এনিমি যদি এমন করে পোলা হইলে কি না করতো আল্লাহ। যাই হোক বাজান রে আমার, লুঙ্গী বাবা কি চ্যালেঞ্জ দিছে ভাই, ওই একটু পর পরে মেরে যেতেছে। আমার মনে হয় হাইস্টে 5-6টা কিল করতে পারবো, এর বেশি কিল করতে পারবো না। ওই যেমনে মরতাছে এই ম্যাচের মধ্যে। যাই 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 যাই, লুঙ্গি বাবারে রিভাইভ দিয়ে আসি। ব্যাগের মধ্যে আবর্জনা ভাই, এটা যে এখন খুব একটা বিরক্তিকর জিনিস, মানে খালি ব্যাগের ভিতরে। আরে ভাই এনিমি সামনে, এনিমির কাছে ডাবল ভেক্টর, সমস্যা নাই, কোবরা জিয়াদের জাতা দিয়া এনিমির আকাশ ভরা তারা কইরা মামারে আগে ক্লিয়ার করতে যাইছিলাম, মামারে ক্লিয়ার কইরা দিয়া গো লুঙ্গিরে রিভাইভ কইরা দিলাম। কলা বাবা বেরেন খাটাইয়া একটা কি এটা কি কয় ওটা মেরে নিলাম। নিচে দেখো এনিমি, খা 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 বডি ড্যামেজ খা, ও নো শিট, বডি ড্যামেজ দিয়ে আমি কলা বাবা ডাউন কইরা দিলাম। মনে হয় একটা বোকামি কইরা ফেললাম, রাস মারা দরকার আছিল ভাই, গোলওয়াল ওয়ালা রিভাইভ দিয়ে দিতেছে। সমস্যা নাই, অসুবিধা নাই, আমি কলা বাবার যেহেতু অনেক বেরেন, আমি কলা বাবা বেরেন খাটাইয়া গো ওই দিক দিয়ে রাশিং ওর কাছে স্নাইপার মনে হয়। খা খা ও ভাই, আমি কি হকার ভাই, কি হেডশট রে ভাই, আমি তোমরা বিশ্বাস করো ভাই, একটা আকাশ বড় তার আর একটা খা, ও ভাই আরো একটা হেডশট লেগে গেছে ভাই, আমি যে হকার এটা বিশ্বাস করে।
বাপরে,
ও ভাই এবার বডি শট দিয়েছে, আমি বডি শট হ্যাকার, আমি হেডশট হকার গো, দুইটা মিলাই আমি কলা বাবা বিশ্ব বিখ্যাত হকার গো। আল্লাহ জানে লুঙ্গিয়ে কয়টা না কয়টা কিল করছি কইতে একটু পারি না, খেলি যাই কিনা আমি। যাই হোক বাজান নে আমার, ওইদিকে একটা এনিমি মনে হয় নামলো, কি দেখলাম বুঝলাম না, ওই তো একটা এনিমি আছে, কিন্তু শিওর একটা এনিমি আছে। খা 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 বডি ড্যামেজ খা, বডি ড্যামেজ খা, ও ভাই ও শিট ম্যান, আমি কলা বাবা দেখতে দেখতে 15 খানা ভাই 15টা কিল করে লাইছি, আমি নিশ্চিত আমি লুঙ্গিতে জিতমু, ঠিক আছে। লাস্টে আরেকটা এনিমি বাকি আছে, এটা লুঙ্গিরে দাও, তার লুঙ্গি ভাই দেখো কতক্ষণ ধরে ফাইট করতেছে, মনে মনে অনেক কতটি গুলো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এটা কি এতটি গুলওয়াল ভাই, কয়টা করলাম চোখে কি দেখলাম। যাই হোক এটা আমি মারমু না, দেই লুঙ্গি কি করে লল ভাই, লুঙ্গির কাহিনী দেহ। আর এছাড়া কতক্ষণ ধরে ফাইটিং করতেছে, ও বিশ্বাস করবে না এই ম্যাচটার মধ্যেও যে কতবার মরছে আমি নিজেও জানি, ওরে খালি রিভাইভ দিছি আমি, মনে হয় 15টা, মানে 15টা কিল করছি না, 15টা কিলেতে বিষয়ে রিভাইভ দিছি। ওই যে দেখো এনিমি কি করে, ওই যে দেখো এনিমি দেখা যায়, এই যে এনিমি, এই কিলটা হয় না, আমি নিমু না।
যাই হোক বাজান, আমার লুঙ্গি বাবারে কিল দিয়া দিলাম গো। এইবার দেখার পালা কে সব থেকে বেশি কিল করলো গো। দেখি কে সব থেকে বেশি কিল করছে। কত প্লাস পাইলাম ভাই? 56 প্লাস। এক আমি 15 কিল, লুঙ্গি 3 কিল ভাই। ঠিক আছে ভাই, মানে এটা কোনো কথা ভাই? আমি লুঙ্গিরে যা কর এখন কমু, ঠিক আছে? এটি তোমার সামনে কমু না, যা কর আড়ালে কমু, ঠিক আছে?
আচ্ছা।
আর এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা আর একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।